আসসালামু আলাইকুম। আমি আজকে আইড় মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি এখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আমি এখন দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, স্বাদ মতো লবণ। দরকার লাগলে আপনারা আর একটু লবণ দিতে পারেন পরে দেখে। আমি দু একটা টমেটো দিয়ে দিলাম, কেন যে মশলাটা গ্রেভি হবে, কালারটাও সুন্দর আসবে, সেজন্য দিয়ে দিলাম। আমি এখন 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিব ফ্লেভারের জন্যে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন কাঁচা মাছ আইড় মাছ রান্না করব, সেজন্য আমি একটু ভালো করে মশলাটা কষাই নিলাম। দেখেন মাছগুলো যেন না ভাঙে সেভাবেই দিব। আমি এখন হালকা একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষাবো। আমি মাছটা দিয়ে দিব, দিয়ে দিলাম, কষানো হয়ে যাবে। লো আছে, আমি কষাই দিব। আমি 15 থেকে 10 মিনিট থেকে 15 মিনিট আমি মাছটা কষাবো। আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা। আমার রান্না শেষ, আমি এখন পরিবেশন করে দেব। আমার হয়ে গেছে air macher jhol টমেটো দিয়ে। কেমন হয়েছে একবার জানাবেন, ট্রাই করে দেখে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।